আল্লাহ, এই ভুল আমার দ্বারাও হতে পারে, আমিও করতে পারি। এই জন্য ইস্তেগফার বলি আস্তাগফিরুল্লাহ, সবাই বলি আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 মিনিটের বক্তব্য দিলেন। এবার নবীজি চিন্তা করলেন, শোনো সাহাবীরা, আমরা একটা সিস্টেমে মক্কায় ঢুকবো। কি সিস্টেম? একজন দূত পাঠাবো মক্কায়। দূত বর্তমান গভর্নর আবু সুফিয়ানের কাছে যাবে অনুমতি আনার জন্য। অনুমতি দিলে মক্কায় ঢুকবো, অনুমতি না দিলে সোজা আবার মদিনায় চলে যাব। কত সুন্দর সিদ্ধান্ত। তাও ঝামেলা করা যাবে না, মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না। এখনো পর্যন্ত এই দেশের উলামায়ে কেরাম এই সিদ্ধান্তের উপরেই অটল। সরকার কি সিদ্ধান্ত দেয়? সরকার সিদ্ধান্ত দিয়েছে মাঠ ছেড়ে দেওয়া, ছেড়ে দিছে। সরকার সিদ্ধান্ত দিয়েছে না, দুই ভাগেই ইজতেমা হবে, এতাতিদের একটা, উলামা একরামদের একটা। এরপরও উলামা একরাম মেনে নিয়েছে, ঠিক আছে, অসুবিধা মানছে। বাস দূত বানায় কাকে পাঠানো যায়? নবীজি সমস্ত সাহাবীদের দিকে তাকানো আরম্ভ করছে। বারবার নজর যায় খালি উমরের দিকে। গরম সাহাবী না নরম সাহাবী? হ্যাঁ, কারো সাথে আপোষ করতে রাজি না। নবীজি ডাক দিয়ে বললেন, উমর দাঁড়াও, দূত বানায় তোমাকে মক্কায় পাঠাইতে চাই, রাজি আছো? হযরত উমর একটা লাফ দিয়া খাড়ায় কয়, নবীজি লাব্বাইক, আমি রাজি আছি, তবে যাওয়ার আগে আমাকে একটা প্রস্তাব করার অনুমতি দিলে আমি অনুমতি সাপেক্ষে একটা প্রস্তাব রাখতে চাই। কি প্রস্তাব? নবী, আপনার 5 মিনিটের বক্তব্যের ভিতরে আমি যেটা বুঝতে পারলাম, আপনি কোনো দাঙ্গা হাঙ্গামা চান না, যুদ্ধ চান না, মারামারি চান না, কাটাকাটি চান না, আপনি শান্তির নবী, শান্তি চান। আর আমি এমন একজন উমর, আমার দ্বারা আপোষ মীমাংসার কাম খুব কম হয়। আপনি যে আমারে পাঠাইবেন আবু সুফিয়ানের কাছে অনুমতি আনার জন্য, যদি খালি অনুমতিটা না দেয়, হ্যাঁ কোন মায়ের বুকের দুধ খেয়ে বড় হয়েছে, আমার তরবারি কিন্তু এটা দেখতে ছেড়ে দিবে। নবীজি কয়, মুশকিল কথা তো, তো কি করবো এখন? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রস্তাব হলো, আমি দেখতেছি আমাকে যদি পাঠান, আবু সুফিয়ান যদি অনুমতিটা না দেয়, গরিব থেকে এর পাল্লাটা এক চান্স উড়ায় দিব। মক্কার জমিনের আতিনেতা ফাতিনেতা যারা আছে এরা তো তেলে বাগুনে জ্বলে উঠবে, বড় নেতা মেরে ফেলেছে, যুদ্ধ আরো বড় করে লাগার আশঙ্কা আছে। সুতরাং আমার প্রস্তাব হলো, আমারে না পাঠাইয়া উসমান ধরে পাঠাইয়া দেন, সাদা সিধা সাহাবি, গুতা দিলেও কিছু কয় না, টোসা দিলেও কিছু কয় না, বয়ে থাকে, এরা ধরে পাঠাইয়া দেন, কোনো যুদ্ধ টুদ্ধ লাগবে না। নবীজি উমরের দিকে তাকে মুস্কি হেসে দিয়ে বললেন, উমর গুড লাক, প্রস্তাবটা বড় পছন্দ হয়েছে আমার। বলেন না একটু আল্লাহু আকবার।
হযরত উসমানকে বললেন, উসমান, দূত হয়ে তোমাকে মক্কায় যেতে হবে, রাজি আছো? উসমান একটা লাফ দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, 100 বার রাজি আছি, রাজি তো আছি। আমি উসমান আপনাকে লিখিত আকারে গ্যারান্টি দিচ্ছি, আমি উসমানকে মক্কায় পাঠাইলে কোন ধরনের যুদ্ধ লাগার আশঙ্কা নাই। সুবহানাল্লাহ, আগামী বছর ধরে করেন, আর একটু আসতে কর, সামনে আরো মজার কথা আছে, বয়া থাকেন। হযরত উসমান দূত হয়ে মক্কায় রওনা হয়ে গেল। ইতিমধ্যেই উসমানের দুঃসম্পর্কের চাচাতো ভাইয়ের সাথে সাক্ষাৎ। এই চাচাতো ভাই উসমানকে ডাক দিয়া বললেন, উসমান দাঁড়াও, কই যাও? কই মক্কায় যাই। এই উসমান, মক্কায় যাওয়ার আগে তোমার পায়ের দিকে একটু তাকাও। মুহাম্মদের সাথে চইলা লজ্জা শরম সব খায়া ফেলাইছ। হযরত উসমান পায়ের দিকে তাকায় দেখে টাকনু গিরার উপরে কাপড় পরেছে। হযরত উসমান বললেন, চাচাতো ভাই, পায়ের দিকে তাকাইলাম, কাপড় পরেছি টাকনু গিরার উপরে, টাকনু গিরার উপরে কাপড় পরা এটা তো আমার রাসূলের ওয়াজিব সুন্নাত, তরক করলে ফরজ তরকের গুনাহ হয়। ওগো চাচাতো ভাই, টাকনু গিরার উপরে কাপড় পরার কারণে আমার লজ্জা শরম সব হারায় গেল, বুঝলাম না, একটু ব্যাখ্যা দিয়া বুঝাইয়া দেন। চাচাতো ভাই ডাক দিয়া বললেন, উসমান, মক্কায় ঢুকার পরে মক্কার মহিলারা টাকনু গিরার নিচের অংশটুকু যদি দেখা ফেলায়, উসমানকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে থাকবে, হাসতে থাকবে। হযরত উসমান চাচাতো ভাইকে ডাক দিয়া বললেন, চাচাতো ভাই শুনো, টাকনু গিরার উপরে কাপড় পরা এটা আমার নবীজির সুন্নত। এই চাচাতো ভাই, নবীজির এই সুন্নত চিন্তা করতে গিয়া শুধু মক্কা কেন, সারা পৃথিবীর মানুষগুলো যদি আমি উসমানকে নির্লজ্জহীন বলে কোনো যায় আসে না, এরপরেও আমি আমার দেহের থেকে মৃত্যুর আগে নবীজির একটা সুন্নত কোনোদিন কর্তন করতে পারবো না। এটা আমার নবীজির সুন্নত। ঢুকে গেল মক্কায়, আবু সুফিয়ানের সাথে পরামর্শ শুরু হয়ে গেল। এক বৈঠক। মিস্টার ইবলিশ আসেনি? জোরে কন, ইবলিশের কাম কি? জোরে কন, ইবলিশের কাম কি? খালি লাগায়া দেওয়া। আমগর দেশেও একটা ইবলিশ আসিল, আমগর দেশের ইবলিশটা এখন কই আছে কেউ কইতে পারেননি? কেউ জানেন না? কি কয় না কয়, সারা বাংলাদেশের মানুষ জানে, আপনারা জানেন না? আমগর দেশের যে ইবলিশটা, এই ইবলিশটা বর্তমানে দাদা বাবুদের দেশে আছে।
ওই ইবলিশ আর মক্কার জামানার ইবলিশ, এই ইবলিশ আর ওই ইবলিশের মধ্যে 19 আর 20 পার্থক্য। কথা বুঝেন নাকি? 19 আর 20, হ্যাঁ মানুষ আর ইবলিশ মানুষ না, কিন্তু মানুষের আকৃতি ধরার যোগ্যতা আল্লাহ তারে দিচ্ছে। ওই জামানার ইবলিশের কাজ হইল খালি মক্কার কাফের মুশরিকদের সাথে আর মুসলমানদের সাথে লাগায় কেমনে দেওয়া যায়। এই জামানার ইবলিশটা দাদা বাবুদের দেশে বসে বসে বাংলাদেশের মুসলমানদের সাথে আর হিন্দুদের সাথে কেমনে লাগায় দেওয়া যায় সব বুদ্ধি পরামর্শ সব কাজ করতেছে। জোরে কথা কন ঠিক না ঠিক? সব কাজ করতেছে। মিস্টার ইবলিশ কয়, যে নরম সুরে উসমান কথা কওয়া শুরু করছে, এইভাবে যদি কথা চলতে থাকে আমার মিশন তো সাকসেস হবে না। যুদ্ধ লাগা আমার কাম হলো খালি যুদ্ধ লাগায় না। এখন যা দেখতেছি নরম সুরের কথায় তো যুদ্ধ টুদ্ধ লাগবেই না, বরঞ্চ নবীজি মোহাম্মদ সাথীদেরকে নিয়ে কাবায় ঢুকে যাওয়ার আশঙ্কা আছে। যদি একবার ঢুকে যা, যেই কষ্ট করে বাইর করছে, আবার যদি ঢুকে তাহলে মক্কা তো আর ছাড়বে না, সুতরাং ঢুকতে দেওয়া যাবে না। উসমানের আগে নবীজির তাঁবুর কাছে যায়া মানুষের রূপ ধারণ করে কান্নাকাটি শুরু করছে। রাত বাজে 11টা। নবীজি কয়, রাতের 11টা আমার তাঁবুর কাছে বসে বসে কে কান্দে? নবীজি তাঁবুর ভিতর থেকে বের হয়ে আসে, আসা বললো, এই মিয়া, কে তুমি, কি তোমার পরিচয়? তোমাকে তো আগে পরে কখনো এখানে দেখি নাই, কোন তাঁবুর ভিতরে কি তোমার জায়গা হয় নাই নাকি? কেউ তোমাকে থাকার জায়গা দেয় নাই? মিস্টার ইবলিশ কয়, নবী আপনারা সবাই ঘুমায়া থাকলেও আমি কিন্তু ঘুমায়া থাকতে পারি না, কারণ আমি তো উসমানের বাড়ির গোলাম, নুন খাইছি, গুণ তো আমারই গাইতে হইব। নবীজির মাথা নষ্ট, সর্বনাশ। এই আমার উসমানের কি হয়েছে কর? যেই উসমানরে আপনি মক্কায় দূত বানায় বানাইছেন, এই উসমানরে মাইরা মক্কাবাসীরা শোয়া রাখতে শহীদ বানায় দিচ্ছে। এমন একটা কথা যদি রাত্রের 11টা বাজে নবী শুনে, মাথা ঠিক থাকে? নবীজি তো চিত্তা মিথ্যা ভায়া সাহাবীকে শক্তিতে ডাক দিয়ে উড়াই ফেলেছে। হ্যাঁ সাহাবীরা, উসমান হত্যার বদলা না নিয়ে কেউ আমরা মদিনায় যাব না, কে কে প্রস্তুত আছো? সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। বায়াত গ্রহণ করানো শেষ, ইতিমধ্যেই হযরত উসমান নবীজির সামনে এসে হাজির। সুবহানাল্লাহ। আগামী বছর ধরে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি কয়, কি উসমান, তোমার না মাইরা শহীদ বানিয়ে ফেলাইছে।